আজ আমি বলবো জনক দুহিতা সীতার উদ্ধারের কাহিনী। মেঘনাদ বধের বার্তা শুনে রাবণ প্রচণ্ড রেগে গিয়ে চিৎকার করলো। সেই চিৎকারে নভোমণ্ডল কেঁপে উঠল। তারপরে তার রত্নখচিত রথ নিয়ে যুদ্ধক্ষেত্রে এলো। যুদ্ধক্ষেত্রে এসে রাম এবং লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করলো। সেই যুদ্ধে দুই পক্ষেরই বহু সৈন্য সামন্ত নিহত হয়েছিল। রামচন্দ্রের বানর সেনারাও নিহত হয়েছিল অনেক। এই যুদ্ধে দেবরাজ ইন্দ্র রামচন্দ্রের পক্ষ নিয়েছিলেন। তারপর দেবরাজ ইন্দ্র রামচন্দ্রের কাছে এক সূর্য সংকাশ নামে রথ পাঠিয়েছিলেন। সেই রথের ঘোড়ার রং ছিল হরিৎ বর্ণের আর সারথি ছিল মাতলি। মাতলিকে দিয়ে বলে পাঠান যে এই রথে চেপে তিনি যেন দশাননের সঙ্গে যুদ্ধ করে। রামচন্দ্র সেই রথে চেপে যুদ্ধ করেছিলেন। তার সুতীক্ষ্ণ সুতীক্ষ্ণ শর ব্রহ্মাস্ত্রের সঙ্গে যোগ করে রাবণের দিকে নিক্ষেপ করে। সেই তীর নিক্ষেপের পরে রাবণ ভস্মসাৎ হয়েছিল। রাবণ বধ হওয়ার পর দেবতাগণ, মহর্ষিগণ রাবণের মাথার ওপর পুষ্পবৃষ্টি করল এবং পূজা করতে শুরু করলো। এরপর রামচন্দ্র বিভীষণকে তার হাতে লঙ্কা ফিরিয়ে দিল। বিভীষণ বন্দি সীতাকে নিয়ে রামচন্দ্রের কাছে নিয়ে এলেন। রামচন্দ্র তার সীতার ওই ভগ্ন শরীর, মলিন বেশ দেখে খুব কষ্ট পেলেন। রামচন্দ্রকে দেখে সীতাদেবী তো খুব আনন্দিত হলো, কিন্তু রামচন্দ্রের মনে তো একটাই সন্দেহ থেকেই গেল। তিনি বললেন, আমি থাকতে তুমি এই রাক্ষসপুরীতে বন্দী হয়ে থাকবে? তোমাকে আমি উদ্ধার করলাম, কিন্তু তুমি সৎ চরিত্রেই হোক অসৎ চরিত্রেই হোক, আমি ধর্মাঙ্গ অশ্বদ্বীপ পুরুষ, তুমি অন্য হস্তগত নারী, আমি তোমাকে কী করে গ্রহণ করি? তাই তোমাকে আমি পরিত্যাগ করলাম। সীতাদেবী এই কথা শুনে তো অবাক হয়ে গেলেন যে প্রভু এই কী বলছেন। লক্ষ্মণ এবং বানর সেনা পাথর হয়ে গেল এই কথা শুনে। সীতাদেবী বললেন, প্রভু আপনার কোনো দোষ নেই, ঠিকই বলেছেন, ধর্মাঙ্গ পুরুষের এই বিশেষ রীতি নীতি থাকাই উচিত, কিন্তু আমি জানি আমি সতী, আমি আপনি ছাড়া কিছুই জানি না। তবে আমি একটাই কথা বলতে চাই, আমি যদি অসতী হয়, এই সৎ গতি সমীরণ সমস্ত জীবের মধ্যেই সঞ্চালন করে, এরা আমার শরীরেও সঞ্চালন করে। এই সদ্গতি সমীরণ মানে বায়ু, জল, অগ্নি, আকাশ বাতাস, এরাও আমার শরীরে সঞ্চালন করে। আমি যদি অসৎ চরিত্রের হই তাহলে যেন এরা আমাকে ছেড়ে চলে যায়। তখন বায়ু বললেন, হে রঘুবীর, আমি সমস্ত জীবের মধ্যেই আমি সঞ্চালন করি, আমি জানি সীতা দেবী অসৎ নয়, তুমি গ্রহণ করো। জলও বলল, আমি সমস্ত জীবের মধ্যেই অবস্থিত থাকি, সীতা দেবী অসৎ নয়, তুমি গ্রহণ করো। অগ্নিও বলল, আমি সমস্ত জীবের মধ্যেই থাকি, আমি সীতাদেবীর শরীরেও আমি অবস্থিত, কিন্তু সীতা দেবী অসৎ চরিত্রের নয়, তুমি গ্রহণ করো। পিতামহ ব্রহ্মা বললেন যে এই সদ্গতি সমীরণ যা বলছে ঠিক, তুমি সীতা দেবীকে গ্রহণ করো। সীতাকে হরণ করেছে একটাই কারণ, রাবণ তোমাকে বধ করার জন্য, রামচন্দ্রকে বধ করার জন্য, তার কোনো অন্য অভিসন্ধি ছিল না। আর সে ছিল অভিশপ্ত। তার বৈমাত্রেয় ভাই কুবেরের সন্তান নল কুবেরের স্ত্রী ছিল স্বর্গের অপ্সরা রম্ভা। সেই রম্ভার দিকে কুদৃষ্টিপাত করেছিল, তার জন্যে নল কুবের রাবণকে অভিশাপ দিয়েছিল যে তুমি কোনো নারীকে বলাৎকার করবে, সেই কারণেই তোমার মৃত্যু হবে। সেইটাই হয়েছে, অন্য কোনো কারণ নেই। তুমি সীতাকে নিয়ে ফিরে যাও, তোমাকে আমি তিনটে বর দিতে চাই। তখন রামচন্দ্র তিনটে বর নিয়েছিলেন, এক অপরাজেয়, এক ধর্মপরায়ণ, আর বলেছিলেন আমার যে হনুমান মারা গেছে সেনারা, হনুমান সেনারা নিহত হয়েছে, সেই সব হনুমান সেনাদের পুনর্জীবিত করে দিতে হবে। ব্রহ্মা এই তিনটে বর দিয়েছিলেন। আর সীতাদেবীও তখন ওই হনুমানদের বলেছিলেন যে তোমাদেরও আমি বরদান করলাম, রামচন্দ্রের কাহিনী যতদিন বিদ্যমান থাকবে তোমরাও ততদিনই জীবিত থাকবে, তোমরাও অমর হয়ে থাকবে। আমার গল্পটা কেমন লাগলো তোমরা কিন্তু বলো, ছোট করে বললাম, বললে আরও অনেক বড় হয়ে যাবে। তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।